ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতার পক্ষ থেকে ব্যারাকপুর ও টিটাগড় অঞ্চলে আয়োজন করা হলো জলছত্র।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গ্রীষ্মের প্রখর দাবদাহে যখন প্রয়োজন ছাড়া মানুষ বাড়ি থেকে বাইরে বের হচ্ছেন না, সেই সময় পথে নিজেদের কর্তব্য পালন করা ট্রাফিক বিভাগের পুলিশকর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের পাশে দাঁড়াতে এগিয়ে এলেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার। ব্যারাকপুর এবং টিটাগড় অঞ্চলে বিভিন্ন ট্রাফিক বুথ এবং পথ চলতি মানুষের হাতে জল ও লস্যি তুলে দিলেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার বলেন,
দেখুন, আমাদের সুরক্ষার ব্যবস্থা, ট্রাফিকিংয়ের ব্যবস্থা, এই রোদ্দুরে, এই তাপদাহে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে আমাদের ট্রাফিক পুলিশ দাদারা করেন। তাদেরকে আমি প্রণাম জানাই, তাদেরকে আমি কুর্নিশ জানাই। শুধুমাত্র দায়িত্ব পালনের জন্য নয়, আমাদের এই ব্যারাকপুরের সার্বিক সুরক্ষা এবং সার্বিক জঞ্জাট যাতে না হয় তার প্রহরী এনারা। এনাদেরকে যতই প্রণাম জানানো হোক ততটাই কম। আমার ব্যক্তিগত উদ্যোগে এই তাপদাহ অবস্থায় ওনারা যাতে সুস্থ থাকেন এবং ওনারা যাতে এই যে পরিষেবাটা সে দিচ্ছেন সেটা আরও ভালো মতন দিতে পারেন, ওনাদের প্রতি প্রণাম নিবেদন করে আমাদের মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর সম্মতিক্রমে আজকে ওনাদের আমরা সামান্য কিছু ঠান্ডা পানীয় জল জাতীয়, যাতে ওনাদের শরীর ঠিক থাকে, উপহার স্বরূপ আমরা দিলাম। গরম পড়েছে, তাড়াতাড়ি খেয়ে নাও, রোদ্দুরে বেরোও না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.